তো তো অনেকদিন পরে চলে আসলাম লাইভে। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন আমাদের কথাবার্তা ঠিক মতো শোনা যাইতেছে কিনা। তো অনেকদিন পরে আসলাম লাইভে, তো আপনারা সকলেই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। তো বন্ধুরা সকলেই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে আসলাম লাইভে, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই এখন রাত্রে চলে আসছি লাইভে। তো আপনারা কমেন্ট করবেন, পাশাপাশি লাইভটি শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে রাখবেন। তো বন্ধুরা সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পরে আসছি লাইভে। তো আপনারা যে যেখান থেকে লাইভটি জয়েন আছেন বা জয়েন হইতেছেন আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটিতে জয়েন হইতেছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। তো বন্ধুরা যারা যারা লাইভটি জয়েন আছেন সকলেই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আর আমার কথাবার্তা কি ঠিকমতো শোনা যাইতেছে কিনা। তো বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসি লাইভে, তো আপনারা সকলে কমেন্ট করেন। তো বন্ধুরা আপনারা যারা যারা জয়েন আছেন তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা যারা আমাদের লাইভটিতে লাইক করেন না অবশ্যই পাশাপাশি একটা লাইক দিয়ে লাইভটি শেয়ার করে দেবেন। তো ইতিমধ্যেই কিন্তু লাইভটিতে অনেকেই জয়েন হইতে গেছেন। তো আপনারা সকলে কমেন্ট করবেন যে যেখান থেকে লাইভটি জয়েন হইতেছেন, তো সকলে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আর আমাদের কন্টেন্টগুলো মানে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে, তো অবশ্যই জানাবেন কমেন্টে। আপনারা না বললে কীভাবে বুঝবো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম লাগে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলেই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আপনারা যারা যারা লাইভটি জয়েন আছেন তো সকলেই কমেন্ট করবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আর আমার কথাবার্তা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। বন্ধুরা সকলেই কমেন্ট করেন গাইস, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলে কমেন্ট করেন।
তো বন্ধুরা সকলে কমেন্ট করে জানান, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা অনেকক্ষণ আপনাদের সাথে কথা বলছি, তো এখন লাইভ থেকে বের হয়ে যাবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।